Hello everyone, তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি। অনেকদিন হয়ে গেল তোমাদের জন্য ভিডিও দেওয়া হয়নি, এই গরমে আর ভিডিও করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। তো অনেকদিন পরে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা জানো কি হয়েছে আজকে? তারপরে সমুদ্র থেকে একটা বড় ঢেউ উঠে আসলো, ওইখান থেকে একটা সুন্দর একটা জলপরি এসেছিল। তো জানিস, তারপরে জলপরিটা কথা বলছিল। দাঁড়াও দাঁড়াও দিদি,
কিন্তু জলপরিটা কি আমরা তো জানি না।
কি তোরা জলপরি কি জিনিস জানিস না? হাই রে, এবার কি হবে? চল তাহলে এর পরের ভিডিওটাই তোদের জলপরি কেমন দেখতে হয় সেটাই বলবো, তাই না পাখি?
কি আজ আমরা জলপরি কি সেটা দেখবো, কি মজা!
ওয়াও, আমরা জলপরি দেখবো। বন্ধুরা তোমরা তো দেখেই নিলে, আমরা আগের দিন রাধে প্রেয়সীকে একটা গল্প শোনাচ্ছিলাম,
কিন্তু ওরা জানে না যে জলপরি কি।
তো চলো আজকে সেই জলপরির ভিডিওটাই তোমাদের সাথেও শেয়ার করি, আর রাধে প্রেয়সীকেও দেখাই যে জলপরি কি। চলো, রাধে প্রেয়সীকে তো বলে দিলাম যে আমরা জলপরি বানাবো ওদের জন্য, কিন্তু কি দিয়ে বানাই? কিছুই তো নেই, কি দিয়ে বানাবো? চলো আমরা ডোরেমনের পকেট খুলি। তো চলো।
তো ডোরেমনের পকেট কই?
ডোরেমনের পকেট, দাঁড়াও,
আমার পিছনে কি?
এই যে আমার ডোরেমনের পকেট। আমি ডোরেমন, এই যে আমার পকেট। এর মধ্যে
এর মধ্যে খোঁজরে।
পাখি বলছে, পাখির পিছন থেকে
চল এর মধ্যে আছে নাকি দেখা যাক কিছু।
পেয়েছি,
পেয়েছি পেয়েছি, এটার নাম হলো কেলে।
এই যে। তুই কতগুলো পেলি? তো চলো বন্ধুরা, আমরা ক্লে দিয়ে জলপরি বানাবো, কিন্তু কার উপরে কার উপরে? আমাদের এই পুতুলটা, এই পুতুলটাকে দিয়ে আমরা এখন জলপরি বানাবো। তো চলো। আরে আমার ডোরেমনের পকেট তাহলে রেখে দিই।
আমাকে দে না। দেখো একে দিয়ে কোনো একটা কাজ হয় না।
আচ্ছা চলতা হুঁ দুআও মে ইয়াদ রাখনা, আমি পালাই। তো বন্ধুরা এই যে আমাদের ক্লে, এটা দিয়ে আমরা এখন পুতুলের ব্লাউজটা বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা পুতুলের মুন্ডু খুলে ওর জন্য ব্লাউজ বানিয়েছি। তো আপাতত এইটুকুই বানিয়েছি, এরপরে আমরা ডিজাইন করে নেবো। তো চলো আমরা এখন ওর লেজটা বানাই, মানে জলপরির যে লেজটা হয় সেটা, পাখির তো অলরেডি আছে। তো বন্ধুরা এই যে আমাদের ক্লে একটু কম পড়ে যাচ্ছিল, তার জন্য দুটো কালার মিক্স করে নিয়েছি। তো তারপরে এবার আমরা এটাকে একটু সরু করে বেলে আমরা পুতুলকে পরিয়ে দেবো, মানে লেজটা বানাতে হবে তো সুন্দরভাবে। হয় না তো প্যান্ট। তো বন্ধুরা এই যে আমাদের পুতুলের এই যে নিচটা পুরো ক্লে দিয়ে কভার করে দিচ্ছি। এবার সুন্দরভাবে জাস্ট সেট করতে হবে এরকম ভাবে। একটু বেশি গোলুমোলু হয়ে গেল না, ঠিক করে দিই।
তো বন্ধুরা এইটা দেখাতে না ভুলে গেছিলাম। তো এইটা এইভাবে কেটে, মানে এই লাল ক্লেটা কেটে এইভাবে বসিয়ে দিয়েছি জাস্ট। তো এখন এইভাবে সেট করে নেব সুন্দরভাবে, এই যে একটা টুলের সাহায্যে এরকমভাবে সেট করে নেব। তো বন্ধুরা এই যে আমি এরকম একটা কিছু একটা নিয়েছি, যেটা এরকমভাবে বসালে এরকম একটু দাগ হবে, যাতে মাছের আঁশ যেরকম হয় দেখতে সেরকম লাগবে দেখতে, এরকম এরকম। জলপরীদের তো এরকমই হয় ডিজাইনটা, তো আমরাও এরকমই করব। তো বন্ধুরা এরকমভাবে একটু ডিজাইন করে নিতে হবে মাছের পুরো আঁশের মধ্যে, একটু ঘন করেও করতে পারো তোমরা, আর একটু ফাঁকা ফাঁকা করেও করতে পারো। এ কি ফাঁকা করে করছে কেন, একটু ঘন করে করো, ফাঁকা করে করতে বলো। তো বন্ধুরা এই যে আমাদের জলপরীর লেজ, মানে লেজের নিচের অংশটা এখন আমরা এইভাবে কেটে নিয়ে এরকমভাবে দাগ দাগ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এগুলো একদমই কঠিন না, তোমরা চাইলে বানাতে পারো। এরকমভাবে জাস্ট শেপটা দিয়ে নিতে হবে, শেপটা দেওয়া একটু কঠিন, তো সেটা এইভাবে দিয়ে নিতে হবে আর একটু দাগ দিয়ে ডিজাইন করে নিতে হবে। তো বন্ধুরা আমরা একটু সাদা দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি, একটু জলপরিটাকে একটু ডিজাইনভাবে সুন্দর করে নিচ্ছি। তোমরা যেরকম চাইছো সেরকম করতে পারো। তো দেখো আমাদের জলপরির ডিজাইনটা এরকম হচ্ছে। হ্যাঁ আপাতত এরকম রাখছি, তারপরে দেখি আরো কি কি করি। তো চল, এই যে আমাদের নিজের আঁশ আঁশ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রতি রবিবার এবং বুধবার আমাদের ভিডিও চলে আসবে বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত, মানে 7টা সামথিং এর মধ্যে আমাদের ভিডিওগুলো চলে আসবে। তোমরা রেডি থেকো, নেট বাঁচিয়ে রাখবে আমাদের জন্য, আমরা তোমাদের সাথে থাকবো প্রতি রবিবার আর বুধবার, কেউ কিন্তু মিস করো না। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানিও, আর নিজেদের নামটাও লিখে দিও,
কারণ তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট ঠিকই করো, কিন্তু তোমাদের তোমরা নামই জানি না, এর জন্য নামটাও নিতে পারি না।
তো নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব, তার জন্য সবাই কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্টের সাথে নিজেদের নামটাও লিখে দিও। তো বন্ধুরা চলো, আমাদের জলপরিটা তো পুরোপুরি রেডি হয়নি, তো একটু সাজিয়ে নিই চলো। ফার্স্ট ও লেজটা লাগিয়ে নিই এরকম ভাবে। লেজের উপর পা দিয়ে বসবে, পা দিয়ে দাঁড়াবে, এরকম হবে জিনিসটা।
হ্যাঁ, আর একটু উপরে হবে, ওইভাবে হবে না।
তো বন্ধুরা আমরা দেখতে গেছিলাম যে এই লেজটা কিভাবে আটকানো যায়, তো আটকাতে দেখতে গিয়ে লেগে গেছে, তাই আর কিছু করলাম না। তোমরা দেখে নাও আমরা কিভাবে লাগিয়েছি লেজটা। তো এখন এই দিক দিয়ে একটু ফুল দেবো, একটু সাজাবো সুন্দরভাবে, তো এইটুকুই আমাদের জলপরি হয়ে যাবে। তো চলো,
তো বন্ধুরা আমাদের জলপরীকে সাজানোর জন্য কিছু তো লাগবে, তো আমি এই ক্লে দিয়ে ছোট ছোট ফুল বানাচ্ছি।
আর সেই ফুলগুলো এই যে আমি এখন আমাদের জলপরিটাকে সাজাবো সুন্দরভাবে, এইখানটায় লাগিয়ে, পড়ে গেল।
এইভাবে তো না উপরে একটু,
হ্যাঁ, এইখানটা
এইখানটাই লেগে গেছে, ভুল করে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে এই ছোট ছোট ফুলগুলো এখন আমি এই পাশ দিয়েও দিয়ে দেবো। এই দেখো কিউট কিউট কিউট, আমার জলপরিটা বড় কিন্তু হেবি কিউট হয়েছে।
গায়ে হলো শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে।
তো বন্ধুরা তোমরা দেখছো আমাদের জলপরি কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমরা এটাও দেখলে যে আমাদের জলপরি জলে না গাছে থাকে, এত গরম জল হয়ে গেছে যে গাছে উঠে গেছে জলপরি, তোমরা তো দেখেই নিলে। তো দেখো আর কমেন্ট করো যে আমাদের জলপরিটা কেমন হয়েছে।
এত সুন্দর লাগছে, কিন্তু এর হাতে মানাচ্ছে না।
তাহলে তুই ধর।
হ্যাঁ, এবার মানাচ্ছে,
এখন মানাচ্ছে। তো চলো বন্ধুরা এখন আমরা রাধে প্রেয়সীকে দেখাই।
চলো।
রাধে প্রেয়সী দেখ, তোদের জন্য আমরা জলপরি বানিয়েছি। ও এইটা জলপরি।
ও আমি তো দেখেছি আগে, কিন্তু জানতাম না যে এটার নাম জলপরি।
হাই রে, তোরা আগে থেকেই চিনতিস, আমাদের সব কষ্ট বৃথা গেল। আমাদের খুশি করার জন্য তোমরা সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।